Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আজকে থেকে শুরু করতে চলেছি তোমাদের অনেকের রিকোয়েস্টে English practice set C R P একাডেমির তত্ত্বাবধানে এবং upcoming West Bengal police, Kolkata police clerkship পরীক্ষা আসতে চলেছে পিএসসির এবং এসএসসি, সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস, এই তিনটে পরীক্ষা, অর্থাৎ কতগুলো পরীক্ষা কভার করলাম আমরা? পুলিশ পরীক্ষা, ক্লার্কশিপ এবং এসএসসি তিনটে। তো অনেকগুলো পরীক্ষাতেই কি থাকে সিলেবাসে? ইংলিশ থাকে এবং সেই ধরনেরই ইংলিশ আমরা এবার থেকে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে প্র্যাকটিস করব। তো ক্লাসগুলো মিস করবে না, প্রত্যেক দিন তোমরা দুপুর বারোটা থেকে ইংলিশের এই প্র্যাকটিস সেটগুলো ফলো করতে থাকবে, যেখানে প্রত্যেকটা ক্লাসে আমরা বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, কুড়িটা করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করব ইংলিশের উপর থেকে, যেগুলো পরীক্ষাতে আসতে পারে এবং যে যে টপিকের উপর থেকে ইংলিশ থেকে প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন উত্তর আমরা করার চেষ্টা করব। এবং আজকের আমাদের এক নম্বর ক্লাস পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং ক্লার্কশিপ এবং এসএসসির মতো পরীক্ষার প্রস্তুতিও তোমরা এইখান থেকে পেয়ে যাবে ইংলিশের জন্য। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, প্রথমে আমরা দেখে নেব এই যে West Bengal police, Kolkata police, clerkship এবং এসএসসি সিলেবাসে যে ইংলিশ রয়েছে সেই ইংলিশে মূলত কোন কোন টপিক থেকে প্রশ্ন দেয়া হয়ে থাকে। দেখো আমি সেখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক দিয়েছি। ইডিয়াম এবং ফ্রেজ, ঠিক আছে, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেস থাকে, ইডিয়ামস থেকে প্রশ্ন আসে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন আসে, সেন্টেন্স কারেকশন অর্থাৎ ভুল সেন্টেন্স দিয়ে দেবে তোমাকে, তোমাকে সঠিক করতে হবে। তারপর এরর স্পটিং, সেন্টেন্সের মধ্যে কোথাও ভুল দিয়ে দেবে, তোমাকে খুঁজে বের করতে হবে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে। তারপর fill in the blanks, fill in the blanks অনেক রকমের হতে পারে, সেটা আর্টিকেল প্রিপোজিশন দিয়ে ফিল আপ করা যেতে পারে কিংবা কোনো শব্দ দিয়ে ফিল ইন the blanks করা যেতে পারে। স্পেলিং কারেকশন খুবই গুরুত্বপূর্ণ টপিক। স্পেলিং কারেকশন থেকে তোমাকে চারটে অপশন দেবে, তার মধ্যে তিনটে ভুল দেবে, একটা ঠিক দিয়ে দেবে, তো সেই ঠিকটা তোমাকে খুঁজে বের করতে হবে। এছাড়া রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ একটা আনসিন টাইপের দিয়ে দেবে, সেটা পড়ে তার মধ্যে থেকে উত্তর খুঁজে বের করতে হবে। তারপর সিনোনিম অ্যান্টোনিমস খুবই গুরুত্বপূর্ণ টপিক। তারপর অ্যাক্টিভ প্যাসিভ অর্থাৎ ভয়েস চেঞ্জ থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে থাকে, এর সাথে এখানে লিখে রাখি ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে, ন্যারেশন চেঞ্জ থেকেও দিয়ে থাকে, ডাইরেক্ট ইনডাইরেক্ট থেকে। সাথে সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট অর্থাৎ একটা সেন্টেন্সকে কিছু পার্টে ভেঙে উল্টো পাল্টো ভাবে সাজিয়ে দেবে, তোমাদের সঠিক অর্ডারে সাজাতে হবে। এছাড়া সেন্টেন্স ইমপ্রুভমেন্ট অর্থাৎ সেন্টেন্স একটু ভুল দিয়ে দেবে কিন্তু তোমাকে সেটাকে ইমপ্রুভ করতে হবে। এছাড়া ক্লজ টেস্ট অর্থাৎ চারটে করে অপশন দেবে, তার মধ্যে কি কোনটা সঠিক, এটাও ফিল ইন the blanks এর মতোই এই ধরনের টপিক থেকে পরীক্ষায় তোমাদের West Bengal police, Kolkata police, clerkship এবং এসএসসির মতো পরীক্ষাতে এই এই টপিক থেকে মূলত ইংলিশ থেকে প্রশ্ন এসে থাকে এবং আমি প্রত্যেকটা ক্লাসে এই এই টপিকগুলোর উপর থেকেই প্রশ্ন রাখার চেষ্টা করব, যেখান থেকে প্রশ্ন তোমরা কমন পেতে পারো পরীক্ষাতে। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। দেখো এই এই টপিকের উপর থেকেই প্রশ্ন তো রয়েছে। দেখো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে find the correct spelled word. Okay, তো আমরা শুরুতে একটু শুরুর কয়েকটা যে ক্লাস করব সেগুলো একটু ইজি ইজি ক্লাস করব, তারপর ধীরে ধীরে আমরা মডারেট টু হাই লেভেলে যাব এবং সাথে আমি কিন্তু তোমাদের ইংলিশের নিয়মগুলো শিখিয়ে দেবো। তো কি বলছে, find the correct spelled word. চারটে অপশান দেওয়া হয়েছে, চারটে অপশানের মধ্যে থেকে কোন বানানটা, কোন স্পেলিংটা সঠিক তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দটা দেওয়া হয়েছে কি অ্যাফিডেভিট। কোর্টে এই শব্দটা খুব ব্যবহার হয়ে থাকে, অ্যাফিডেভিট। তো সঠিক স্পেলিংটা খুঁজে বের করো। খুবই গায়ে গায়ে অর্থাৎ ক্লোজলি স্পেলিংগুলো দেওয়া রয়েছে, কিন্তু সঠিক একটাই তোমাদের খুঁজে বের করতে হবে। তো স্পেলিং টেস্টের ক্ষেত্রে কোনো রকম রুলস নেই, তোমাদের প্রত্যেকদিন প্র্যাকটিসের মাধ্যমে এমন এমন শব্দ প্র্যাকটিস করতে হবে যেখান থেকে কমন তোমরা পরীক্ষাতে পেতে পারো এবং সেই ধরনের আমি স্পেলিং টেস্ট রাখার চেষ্টা করব। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অ্যাফিডেভিট, অর্থাৎ A double F I D A V I T, affidavit. আর উপরে সবগুলো কি রয়েছে, ভুল অপশান দেওয়া রয়েছে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন কি বলছে, choose the alternative which best expresses the meaning of the idiom or phrase. অর্থাৎ একটা ইডিয়াম অথবা ফ্রেজ দেওয়া রয়েছে, সেটার অ্যাকচুয়াল অর্থ নিচের কোনটি খুঁজে বের করতে হবে। ইডিয়াম এবং ফ্রেজ বলতে কি বলা হয় থাকে বাংলাতে, বাগধারা। ঠিক আছে, বাগধারা অর্থাৎ আমরা সোজা কথা না বলে সেটাকে কিছু উপমার মাধ্যমে বলে থাকি, যেমন নাচতে না জানলে উঠোন বাঁকা। ঠিক আছে, অর্থাৎ আমরা কোনো রকম বাহানা দিতে গেলে উঠোনের দোষ দিয়ে থাকি। তো এইগুলোকে বলা হয় থাকে বাগধারা। সেরকম ইংলিশেও ব্যবহার করা হয়ে থাকে, সেটাকে বলা থাকে ইডিয়াম অথবা ফ্রেজ। তো যেমন বলছে টু ক্রাই উলফ, ঠিক আছে, নেকড়ের কান্না বলা যেতে পারে। তো এইটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটে অপশান, টু লিসেন ইগারলি, খুব মনোযোগভাবে শোনা, টু গিভ ফলস অ্যালার্ম, মিথ্যা সতর্কতা সতর্ক করা, টু টার্ন পেল, ভীত হয়ে যাওয়া, নাকি টু কিপ অফ স্টারভেশন। তো এখানে সঠিক উত্তর হবে option B, to give false alarm. Okay, মিথ্যা সতর্কতা করা বা ফলস অ্যালার্ম কাউকে দেয়া, এটা হচ্ছে টু ক্রাই উলফের অ্যাকচুয়াল অর্থ। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো দেখো কি বলছে, Rajib failed in the examination, Rajib পরীক্ষাতে ফেল করেছে, because none of his answers were dash to the question asked. কেননা তার উত্তরগুলো যে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে তার কি ড্যাশ। তো চারটে অপশন রয়েছে দেখো, অ্যালুসিভ, অ্যালুসিভ মানে হচ্ছে কি ইঙ্গিতপূর্ণ, ইঙ্গিত পূর্ণ। তারপর দেখো রিভিলিং, রিভিলিং মানে হচ্ছে প্রকাশ। তারপর দেখো পার্টিনেন্ট, পার্টিনেন্ট মানে প্রাসঙ্গিক, আর রেফারেন্সিয়াল মানে হচ্ছে কি নির্দেশক। এখানে সঠিক উত্তর কি হবে? রাজীব ফেল করেছে পরীক্ষাতে কিসের জন্য? কেননা তাকে যে কোশ্চেন করা হয়েছে তার উত্তরগুলো সেই কোশ্চেনের সাথে কি প্রাসঙ্গিক ছিল না। তো সঠিক উত্তর হবে অপশন সি। এখানে কি হবে? পার্টিনেন্ট। ওকে, কোশ্চেনের সাথে তার উত্তরগুলো প্রাসঙ্গিক ছিল না। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. আরো একটা শূন্যস্থান পূরণ তোমাদের করতে বলা হয়েছে চারটে অপশনের মধ্যে থেকে। দেখো কি বলছে, catching the earlier train will give us the dash to the some shopping. কি বলছে? ক্যাচিং the earlier train অর্থাৎ তাড়াতাড়ি ট্রেন ধরাটা will give us আমাদের দেবে dash to the some shopping, আমাদের কি দেবে কিছুটা। চারটে অপশন, চান্স মানে কি সুযোগ, লাক, লাক মানে তোমরা সকলেই জানো ভাগ্য, পসিবিলিটি সম্ভাবনা, আর ওকেশন, ওকেশন মানে তোমরা জানো থেকে থেকে, ওকেশনালি। তো এখানে কি দেবে? চান্স দেবে। যদি তাড়াতাড়ি আমরা ট্রেন ধরি তাহলে আমাদের শপিং করার জন্য কিছুটা কি দেবে, এটা চান্স দেবে বা সুযোগ দেবে। তো ইজি ছিল এটা, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা একটি তোমাদের জন্য। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে একশো দিনে তোমরা চ্যালেঞ্জ কোর্স পাবে এবং পুলিশ পরীক্ষার সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাদের ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হবে। তো ক্লাস শুরু হয়ে গিয়েছে অলরেডি, যারা এখনো যুক্ত হতে চাও আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হতে পারো। Nine six four seven double five three six one two নম্বরে যোগাযোগ করো। এছাড়া আপকামিং ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে। এখানেও সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ এবং ম্যাথের সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ থিওরি ক্লাস এবং টপিক ওয়াইজ এমসিকিউ ক্লাস করানো হচ্ছে, সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেট থাকছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number এবং বিস্তারিত তোমরা ক্লাসের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যুক্ত হয়ে যাও আমাদের ব্যাচ কোর্সে পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন আমরা করব, কি বলছে? Choose the alternative which best expresses the meaning of idiom or phrase. আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ দেওয়া হয়েছে এবং তার সঠিক অর্থ চারটে অপশনের মধ্যে থেকে কোনটা সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। কি বলছে? To make clean breast of.
To make clean breast of, এটি একটি ইডিয়াম বা ফ্রেজ দেওয়া হয়েছে, তো এটার সঠিক উত্তর কি হবে? চারটে অপশন দেখো, to gain prominence, to praise oneself মানে কাউকে প্রশংসা করা, তারপর কি বলছে option C to confess without reserve, কোনো রকম রাগ ঢাক না রেখে প্রকাশ করে দেওয়া, আর option D to destroy before it blooms, অর্থাৎ কিছু একটা ফোটার আগেই সেটাকে ধ্বংস করে দেওয়া। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে to make clean breast of, ঠিক আছে, option C to confess without reserve, অর্থাৎ কোনো রকম রাগঢাক না করে প্রকাশ করা, যেটাকে বলা থাকে ঝেড়ে কাশা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, find the correctly spelled word. আরও একটা তোমাদের সঠিক বানান খুঁজে বের করতে হবে তিনটে ভুল বানানের মধ্যে থেকে। শব্দটা হচ্ছে কি বা ওয়ার্ডটা হচ্ছে কি স্যাটেলাইট। দেখো খুবই ক্লোজলি স্পেলিং দেওয়া রয়েছে চারটে অপশনের মধ্যে থেকে, কিন্তু সঠিক যেটা খুঁজে বের করো। স্পেলিং টেস্টের ক্ষেত্রে কোনো রকম রুলস নেই, এটা তোমাদের প্র্যাকটিসের মাধ্যমেই মনে রাখতে হবে এবং আমি সেই ধরনেরই স্পেলিং টেস্ট নিয়ে আসবো যেগুলো পরীক্ষাতে আসতে পারে বলে মনে হয়। তো এখানে সঠিক উত্তর হবে option B satellite, S A T E double L I T E. তো স্যাটেলাইটের অর্থ কি? উপগ্রহ। নেক্সট সাত নম্বর প্রশ্ন, choose the one which can be substituted for the given word or sentence. অর্থাৎ এই যে একটা সেন্টেন্স দেওয়া হয়েছে দেখো, one who abandons his religious faith, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে তার ধর্মের বিশ্বাসকে কি করে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে বা জলাঞ্জলি দিয়ে দিয়েছে, এইরকম ব্যক্তিকে আমরা এক কথায় কি বলবো? এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, অর্থাৎ এক কথায় প্রকাশ। একটা বড় সেন্টেন্স দেওয়া হয়েছে দেখো, one who abandons his religious faith, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে তার ধর্মর বিশ্বাসকে ত্যাগ করে দিয়েছে। তো এটাকে আমরা এক কথায় কিভাবে বলবো? এত বড় সেন্টেন্স না ব্যবহার করে একটা শব্দে আমরা ব্যবহার করবো। তো চারটে অপশন দেখো, অ্যাপোস্টেট, অ্যাপোস্টেট মানে হচ্ছে কি ধর্মত্যাগী। আবার দেখো প্রোস্টেট, প্রোস্টেট হচ্ছে একটা আমাদের শরীরের অঙ্গ, ঠিক আছে। প্রোফেন, প্রোফেন মানে হচ্ছে অপবিত্র। অ্যাগনস্টিক, অ্যাগনস্টিক মানে হচ্ছে কি অজ্ঞেয়বাদী।
ঠিক আছে, যে সবকিছু জানে তবু না জানার ভান করে, এইরকম টাইপের। তো অবশ্যই রিলিজিয়াস ফেথকে জলাঞ্জলি দিয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো, অপশানে অ্যাপোস্টেট। অর্থাৎ এই যে এত বড় সেন্টেন্স আমরা ব্যবহার না করে আমরা এক কথায় কি বলতে পারি, ধর্মত্যাগী। ঠিক আছে, এমন একজন ব্যক্তি যে ধর্মকে ত্যাগ করেছে, তো এত বড় সেন্টেন্স না বলে আমরা এক কথায় বলবো কি, ধর্মত্যাগী ব্যক্তি। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. সঠিক শব্দ দিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, they are dash views on the issue of giving bonus to the employees. কি বলছে, there are dash views on the issue of giving bonus to the employees. অর্থাৎ এমপ্লয়ীদের বোনাস দেওয়ার ক্ষেত্রে তাদের যে দৃষ্টিভঙ্গিটা কি হয়েছে। চারটে অপশন দেখো, ইন্ডিপেন্ডেন্ট, আচ্ছা এখানে মার্কিং করাটা ঠিক হচ্ছে না, ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে কি স্বাধীন, ডাইভারজেন্ট, ডাইভারজেন্ট মানে হচ্ছে ভিন্ন দৃষ্টি, তারপর দেখো মডেস্ট, মডেস্ট মানে হচ্ছে বিনয়ী, আর অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল। তো এখানে সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ডাইভারজেন্ট। অর্থাৎ এমপ্লয়ীদের বোনাস দেয়া হবে কিনা সেই ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গিটা কি হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। অর্থাৎ কেউ বলছে দেয়া হবে আর কেউ বলছে দেয়া হবে না, অর্থাৎ দুটো ভাগে ভাগ হয়ে গেছে তাদের দৃষ্টিভঙ্গিটা এমপ্লয়িজদের বোনাস দেওয়ার ক্ষেত্রে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট ন নম্বর প্রশ্ন, আরো একটা কারেক্টলি স্পেলড ওয়ার্ড এখানে দেয়া হয়েছে, শব্দটা হচ্ছে কমিটি, খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে। কমিটি স্পেলিং বহুবার পরীক্ষাতে এসেছে। চারটি অপশন, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option D, C O double M, শুধু single I double T double E, এটা হচ্ছে কমিটি স্পেলিং। কমিটির মানে হচ্ছে কি সংগঠন। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, choose the alternative which best expresses the meaning of idiom or phrase. আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ দেওয়া হয়েছে, তার সঠিক অর্থ কি হবে খুঁজে বের করতে হবে। দেখো টু কিপস ওয়ান্স টেম্পার, অর্থাৎ কারোর মেজাজকে কন্ট্রোলে রাখা বা নিজের মধ্যে রাখা, টু কিপ ওয়ান্স টেম্পার। চারটে অপশন দেখো, টু বিকাম হাংরি, ক্ষুধার্ত ফিল করা, to be in good mood, অর্থাৎ খুব ভালো মুডে থাকা, option C to preserve one's energy, কারোর শক্তিকে সঞ্চয় করে রাখা, নাকি option D to be aloof from. তো কারোর টেম্পার অর্থাৎ মেজাজকে ধরে রাখা মানে কি ভালো মুডে থাকা, তো সঠিক উত্তর হবে option D to be in good mood, ভালো মুডে থাকা।
নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, choose the one which can be substitute for the given words or sentence. অর্থাৎ আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দেওয়া রয়েছে, বড় একটা সেন্টেন্সকে আমরা এক কথায় কিভাবে প্রকাশ করবো। দেখো সেন্টেন্সটা কি বলছে, a hater of knowledge and learning, এমন একজন ব্যক্তি যে শিক্ষা এবং জ্ঞানকে ঘৃণা করে। দেখো হেটার, হেটার মানে কি? ঘৃণা করে, কি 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 কে মানে কাকে? নলেজ এবং লার্নিং, জ্ঞান এবং শিক্ষাকে ঘৃণা করে, এইরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটে অপশন দেখো, বিবলিওফাইল, বিবলিওফাইল মানে হচ্ছে এমন একজন ব্যক্তি বা বই প্রেমী। তারপর দেখো ফিলোলজিস্ট, ফিলোলজিস্ট মানে হচ্ছে ভাষাবিদ। তারপর দেখো মিসোগ্যানিস্ট, মিসোগ্যানিস্ট মানে হচ্ছে মহিলা বিদ্বেষী, যে মহিলাদের দেখতে পারে না, ঠিক আছে, মহিলা বিদ্বেষী। আর শেষে কি রয়েছে? মিসোলজিস্ট মানে হচ্ছে শিক্ষার বিদ্বেষী। তো অবশ্যই আশা করি বুঝতে পেরে গেছো, সঠিক উত্তর হবে অপশান ডি। দেখো উত্তরটা আমি বলে দিচ্ছি, সাথে অন্যান্য শব্দেরও অর্থগুলো বলে দিচ্ছি যাতে করে তোমরা সেগুলোও জানতে পারো এবং সেইখান থেকেও যদি প্রশ্ন আসে, ঠিক আছে, হয়তো প্রশ্নটা ঘুরিয়ে দিল যে এমন একজন ব্যক্তি যে বইকে ঘৃণা করে বা বইকে ভালোবাসে, সরি বইকে ভালোবাসে, তখন হয়ে যাবে বিবলিওফাইল, বই প্রেমিক, বইকে ভালোবাসে, ঠিক আছে। বা এমন একজন ব্যক্তি যে মহিলাদের ঘৃণা করে, তখন হয়ে যাবে মিসোগ্যানিস্ট। তো এই যে উত্তরটা তো দেখছোই, সাথে অন্য অপশানগুলোর যে অর্থ সেগুলোও বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। যদি প্রশ্ন পরীক্ষাতে এসে সেখান থেকেও তোমরা কি করতে পারবে, করতে পারবে প্রশ্ন উত্তরগুলো। ওকে, নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. আরও একটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো I saw a dash of cows in the field. কি বলছে? I saw a dash of cows in the field, আমি মাঠে গরুর পাল দেখলাম। চারটে অপশন, গ্রুপ নাকি হার্ড নাকি সোয়াম নাকি ফক। তো গরুর পালকে এটা একটা কালেকটিভ নাউন বলা হয়ে থাকে, এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হবে অপশন বি হার্ড, ঠিক আছে। Herd of cow, herd of cows, এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন, ঠিক আছে, যার অর্থ কি গরুর পাল। অনেকগুলোর গরুকে একসাথে কি বলা হয় থাকে? Herd of cows. R flock, flock of sheep বলা হয় তাকে, ঠিক আছে। ভেড়ার যে পাল, ভেড়ার পালকে বলা থাকে ফক। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, আরো একটা সঠিক স্পেলিং তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দ হচ্ছে কি? কারাপ্ট।
কারাপ্ট শব্দটির সঠিক স্পেলিং নিচের কোনটি খুঁজে বের করো। চারটি অপশন এবং ক্লোজলি স্পেল করে দেওয়া রয়েছে সবগুলো। তো সঠিক উত্তর হবে option C, C O double R U P T, corrupt. Corrupt মানে কি? দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে, দুর্নীতি। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখবো, দেখো কি বলছে, choose the alternative which best expresses the meaning of idiom or phrase. অর্থাৎ নিচের আরো একটি ইডিয়াম অর ফ্রেজ দেওয়া রয়েছে, সেটার সঠিক অর্থ কি হবে তোমরা করবে। শব্দটা কি? A man of straw. A man of straw. Straw মানে কি জানি আমরা? পাইপ, যে পাইপ দিয়ে আমরা কোনো কিছু খেয়ে থাকি, পানীয় খেয়ে থাকি। তো স্ট্র কি হয়ে থাকে? খুব নমনীয় হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, মানে আমরা যদি একটু বাঁকিয়ে দিই তো সেটা ভেঙে যাবে। তো চারটে option, a man of no substance, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে কোনো রকম কাজের নয়। Option B, a very active person, এমন একজন ব্যক্তি যে খুব সক্রিয় বা active. Option C, a worthy fellow, অর্থাৎ একজন মূল্যবান মূল্যবান ব্যক্তি। Option D, an unreasonable person. তো ম্যান অফ স্ট্র মানে হচ্ছে কি? সঠিক উত্তর হবে option A, a man of no substance, অর্থাৎ দুর্বল, দুর্বল প্রকৃতির মানুষ, বা এমন একজন ব্যক্তি কোনো রকম কাজের নয়। ওকে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate word. সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো কি বলছে, you can see the doctor dash eight A M and twelve noon. দেখো এটা প্রিপোজিশনের মধ্য থেকে তোমাদের শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। তুমি ডক্টরকে দেখাতে পারো ড্যাশ এইট এ এম এবং টুয়েলভ নুনের মধ্যে, অর্থাৎ সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে তুমি ডক্টরকে দেখাতে পারো। তো চারটে অপশন, অ্যাট, ইন, বিটুইন নাকি অন। যখন দুটো জিনিস বলবে, দুটো মানে জিনিস বলবে, সেটা সময় হোক বা যাই হোক, দেখো আট এবং বারোটা দুটোর টাইমের মধ্যে তুমি ডাক্তারকে দেখাতে পারো। তো এই মধ্যে বললে, দুটোর মধ্যে বললে তখন সঠিক উত্তর হবে কি হবে? Option C, between. Okay, easy ছিল এটা। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, আরো একটা শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো এটাও প্রিপোজিশনের মধ্যে থেকে শূন্যস্থান পূরণ। দেখো our sir teaches mathematics dash English. চারটে অপশন, ভালো করে দেখো অপশনগুলো, অ্যাক্রস, বিসাইডস, বিসাইড আর অপশন ডি বোথ।
তো এখানে কোনটা সঠিক উত্তর হবে? তো আগে বলে রাখি বিসাইডস এবং বিসাইডের তফাৎ কি। বিসাইডস মানে অপশন বিতে যেটা রয়েছে সেটা হচ্ছে addition, addition to, addition to অর্থাৎ সাথে সাথে, ঠিক আছে, বা যুক্ত করে। আর বিসাইড মানে হচ্ছে পাশে। তো কি বলছে, আমাদের টিচার গণিতের সাথে সাথে বা গণিতের পাশাপাশি, মানে গণিতের সাথেই কি করে ইংরেজিটাও শিখিয়ে থাকে, অর্থাৎ গণিত তো করাচ্ছেন আর অ্যাডিশনে কি করাচ্ছে, ইংলিশও করাচ্ছেন। তো সঠিক উত্তর হবে অপশান বি, বিসাইডস। আর যদি বলতো সে আমার পাশে বা নদীর পাশে বসে আছে, তখন হতো বিসাইড, ঠিক আছে। মানে তোমরা বোঝার চেষ্টা করো বিসাইডস আর বিসাইডের তফাতটা। ধরো আমার একটা চার চাকা গাড়ি আছে, ঠিক আছে, তাহলে আমার চার চাকার গাড়ির সাথে সাথে আমি একটা বাইকও কিনেছি, অর্থাৎ অলরেডি আমার চার চাকা ছিল, তার সাথে সাথে আমি একটা বাইকও কিনেছি, তখন হয়ে যাবে অপশান বি বিসাইডস। আর যদি বলে সে আমার পাশে বসে আছে, তখন হবে বিসাইড। আশা করি তফাৎটা বুঝতে পেরেছো। বিসাইড মানে হচ্ছে পাশে আর বিসাইডস মানে হচ্ছে সাথে সাথে কোনো একটা অ্যাডিশন। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, choose the one which can be substitute for the given word and sentence. অর্থাৎ আরও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে দেওয়া হয়েছে, একটা বড় সেন্টেন্সকে এক কথায় প্রকাশ করবো। সেন্টেন্সটা কি? Person who does not believe in the existence of God, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে ভগবানের অস্তিত্বের উপর বিশ্বাস করে না, ভগবানের যে অস্তিত্ব রয়েছে সেই ব্যাপারটাকে সে বিশ্বাসই করে না, এরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটি অপশন দেখো, থেইস্ট রয়েছে অপশানে, থেইস্ট মানে হচ্ছে আস্তিক। তারপর দেখো হেরেটিক, হেরেটিক মানে হচ্ছে ধর্মবিশ্বাসী। তারপর দেখো অ্যাথিস্ট, অ্যাথিস্ট মানে হচ্ছে কি নাস্তিক, এই নাস্তিক ব্যক্তিরা ভগবানের অস্তিত্বকে বিশ্বাস করে না। আর ফ্যানেটিক মানে হচ্ছে ধর্মান্ধ। তো সঠিক উত্তর হবে অপশন সি অ্যাথিস্ট। অ্যাথিস্ট মানে হচ্ছে কি এমন একজন ব্যক্তি যে ভগবানের অস্তিত্বকে বিশ্বাস করে না, নাস্তিক ব্যক্তি। দেখো আঠারো নম্বর প্রশ্ন, fill up the blank with appropriate words, সঠিক শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে। দেখো the grapes are now dash enough to be picked, আঙুরগুলো যথেষ্ট কি হয়েছে, পেকে গেছে নিশ্চয়ই, সেগুলোকে তুলে নেওয়ার জন্য। তো চারটে অপশন, রেডি মানে হচ্ছে কি তৈরি, ম্যাচিওর মানে হচ্ছে আহ প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়া, রিপ মানে হচ্ছে পেকে যাওয়া, অ্যাডভান্স মানে হচ্ছে এগিয়ে যাওয়া। তো অবশ্যই এখানে হয়ে যাবে অপশান সি রিপ, আঙুরগুলো যথেষ্ট পেকে গেছে সেগুলোকে তুলে নেওয়ার জন্য। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, find the correctly spelled word, সঠিক বানান নিচের কোনটা তোমাদের খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে পজেশন, খুবই ক্লোজলি স্পেলিং করে দেওয়া রয়েছে, তো সঠিক উত্তর কি হবে খুঁজে বের করো। তো সঠিক উত্তর হবে option B possession, double S, ঠিক আছে, ডবল এস আছে, দেখো দুটোই ডবল এস, তো এটা হবে পজেশন সঠিক স্পেলিং। এবং পজেশনের অর্থ কি? সম্পত্তি বা অধিকার। ওকে, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন। দেখো choose the alternative which best expresses the meaning of the idiom or phrase. আরও একটা ইডিয়াম এবং ফ্রেজ দেওয়া রয়েছে, তার সঠিক অর্থ কি খুঁজে বের করতে হবে। কি বলছে? To smell a rat, to smell a rat অর্থাৎ কোনো একটা ইঁদুরের গন্ধ শোঁকা এরকম বোঝাচ্ছে, কিন্তু এই যে বাগধারাটা প্রয়োগ করা হচ্ছে টু স্মেল এ র্যাট, এর অ্যাকচুয়াল অর্থ কি? চারটে অপশন দেখো, to see signs of plague epidemic অর্থাৎ প্লেগ এপিডেমিকের কোনো চিহ্ন খুঁজে পের পাওয়া, নাকি option B to get bad smell of bad dead rat অর্থাৎ মৃত কোনো ইঁদুরের বাজে গন্ধ পাওয়া, নাকি option C to suspect foul dealing কোনো কিছু ভুল হচ্ছে এইরকম সন্দেহ করা, নাকি option D to be in a bad mood খুব খারাপ মুডে থাকা। তো টু স্মেল এ র্যাট মানে হচ্ছে actually option C to suspect foul dealing অর্থাৎ কিছু খারাপ সন্দেহ করা, কিছু খারাপ সন্দেহ সন্দেহ করা। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর। কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো প্রথম ক্লাসে মূলত আমরা বেশি করে জোর দিলাম idiom, phrase, one word substitution, fill in the blanks, correctly spelling. তো মূলত এই এই টপিক থেকেই পরীক্ষাতেও বেশি প্রশ্ন আসে, বিশেষ করে idiom, phrase, one word substitution থেকে তো মাস্ট প্রশ্ন আসবেই, দুটো থেকে তিনটে করে প্রশ্ন দিয়ে থাকে, fill fill up the blanks থেকেও দিয়ে থাকে। তো যত সেট আমরা যাবো ধীরে ধীরে আরো টপিক আমি নিয়ে আসবো, voice change, narration change, spotting error, sentence improvement, আর যে টপিকগুলো রয়েছে সেগুলো থেকেও আমি প্রশ্ন রাখার চেষ্টা করব। তো আশা করছি ক্লাসটা তোমাদের আজকে ভালো লেগেছে এবং প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে এই ইংলিশের প্র্যাকটিস সেটগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে এবং পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতিও পেয়ে যাবে এখান থেকে।
তো ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, প্রত্যেককে all the best, thank you, bye.